হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Riya from Vlogs with Riya, আমার নতুন ব্লগে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আমরা বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠলাম। আমার সোনাবাবুটাও অনেক খুশি, তাই সে খুশিতে অনেক কথা বলতেছে। ওর দুই পিপিমণিকে সোনাবাবুটা বাই বাই দিচ্ছে। দেখো দুই পিসিমণিকে কত সুন্দর করে বাই বাই দিল। তারপরে আমরা সবাই বাই বাই বলে গাড়িটা ছেড়ে দিলাম। তো জানো কি বন্ধুরা, আজকে আমরা কোথায় যাব? যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে দেখো। আর জানো, আমার সোনাবাবুটাও মাঝে মাঝে কথা বলে। ও বাইরে ঘুরতে অনেক পছন্দ করে, তাই যখনই আমরা বাইরে বের হই ও যে কী খুশি হয় তা তোমাদের বলেও বোঝাতে পারবো না। তো চলো আমরা কোথায় যাচ্ছি তা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, সামনে যে রঙিন আলোগুলো দেখা যাচ্ছে ফ্লাইওভারের উপরে, জানো এই আলোগুলো দেখে আমার বাবুটা না অনেক খুশি হয়েছে। আর দেখো আলোগুলো আসলেই দেখতে কতটা সুন্দর লাগে। তাই ও তো ছোটো মানুষ, ওর চোখে তো বিভিন্ন রঙের আলো দেখতে এমনিতেই ভালো লাগবে, তাই না বলো? আমার বরের বন্ধুরাও আমাদের সাথে বের হয়েছে ঘুরতে। তো দেখো তারাও আমাদের সাথে জয়েন হয়েছে। অবশ্য তারা সবাই যার যার এখন অবশ্য সিঙ্গেল পরিবার। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আজকে অনেকটা জায়গায় ghuraghuri করব। তো শেষে আমরা ঘুরতে ঘুরতে শেষে সিদ্ধান্ত হলো আমরা আজকে মন্দিরে যাব, তারপর বাকিগুলো ঘুরে ঘুরে দেখব। মন্দিরের সব জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখব। তো দেখো আমরা এখন সবাই মিলে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা মন্দিরের কাছে চলে এসেছি প্রায়। এখন আমরা গাড়ি থেকে সবাই যার যার নেমে মন্দিরের দিকে যাব। তো এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির। তো দেখো আমরা গাড়ি থেকে নেমে, এটা হচ্ছে আমার একটা বৌদি, মানে আমার বরের ফ্রেন্ডের ওয়াইফ, আর ওটা হচ্ছে আরেকটা আমার বরের ফ্রেন্ডের ওয়াইফ। তো আমরা সবাই মিলে একটু এখন মন্দিরের দিকে ঢুকবো। তো দেখো ওনারা সবাই মন্দিরের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি। তো দেখো আমরা মন্দিরের দিকে যে যাচ্ছি, তোমাদেরকে একটু আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমরা মন্দিরের মধ্যে ঢুকে অনেক কিছুই দেখলাম ঠাকুরের। তো এখন আমরা আরও অনেক কিছু ঠাকুরের ছবি দেখব, তোমরাও দেখতে থাকো আমাদের সাথে এই ঠাকুরের বিভিন্ন ছবি।
দেখো বন্ধুরা, আজকে আমরা এই জগন্নাথ ঠাকুরের মন্দিরে এসে অনেক ঘুরেছি। আর মন্দিরে আসলে সবারই মনটা অনেক ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। তো আমরা এখন মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।